আমরা যে খাবার দাবার খাই সেই খাবার দাবার থেকে আমাদের শরীর গঠন হয় এবং আমরা কিন্তু শক্তি পাই। সো সেই খাবার দাবারটার দিকে আমরা যদি যত্নশীল হই তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন সমস্যা এমনি থেকে কমে যায়। কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনার যদি সকালবেলা এই খাবারগুলো দিয়ে আপনার দিন শুরু করেন তাহলে আপনার হজম ক্ষমতা খুব বেশি বৃদ্ধি পাবে। আপনার শারীরিক যে সমস্যাগুলো, দুর্বলতা, বিভিন্ন সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, এই সমস্যাগুলো আপনার অবশ্যই হবে না। বা সারাদিন আপনার যে দুর্বলতা ভাব লেগে থাকে এই সমস্যাগুলো আপনি কিন্তু খুব সহজেই দূর করতে পারবেন। আজকের এই ভিডিওতে সাত থেকে আটটি খাবার সম্পর্কে বলবো এবং কীভাবে সেই খাবারগুলো আপনারা গ্রহণ করবেন সেটাও ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই খাবারগুলো যদি বা এই খাদ্যের অভ্যাসগুলো যদি আপনি প্রতিদিন করেন এবং সকালবেলা আপনি শুরুর দিকে, দিনের শুরুর দিকে এই খাবারগুলো অভ্যাস করেন তাহলে সারাদিন আপনি এনার্জি অবশ্যই পাবেন, আপনার শারীরিক দুর্বলতা দূর হবে এবং আপনার পেটের বিভিন্ন সমস্যা বা শরীরের বিভিন্ন সমস্যা যে হয় সেগুলো থেকে অবশ্যই আপনি মুক্তি পেয়ে যাবেন। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একের পর এক বলছি, তাহলে অবশ্যই সম্পূর্ণ নলেজটা আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করি। সো প্রথমেই যে খাবারটা বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অনেকেই বিস্কিটস, টিফিন ইত্যাদি দিয়ে আমরা শুরু করি, চা, কফি, দুধ, চিনি এগুলো দিয়ে শুরু করি। এগুলো দিয়ে শুরু না করে প্রথমেই যে আপনি খাবারটা গ্রহণ করবেন সেটা হলো ঘুম থেকে উঠে এক গ্লাস বা দুই গ্লাস হালকা গরম জল আপনি অবশ্যই পান করবেন। আর গরম জলের সাথে যদি আপনি একটু লেবু বা একটু মধু দিয়ে পান করতে পারেন তাহলে তো অবশ্যই আপনার স্বাস্থ্যের জন্য খুব খুব উপকারী ভূমিকা পালন করবে। অনেকেরই লেবু সেবন করলে খুব বেশি অ্যাসিডিটি বা অ্যাসিডের সমস্যা অনেকের বেড়ে যায়, তাদের বলবো হালকা কোনো কিছু খাবার গ্রহণ করার পর আপনি যদি লেবু বা লেমনটা আপনি সেবন করেন তাহলে তা কিন্তু আপনার শরীরের জন্য উপকারী। তবে প্রথম যে খাবারটা হবে আপনার বাসি মুখে আপনি দুই গ্লাস গরম জল অবশ্যই আপনি পান করবেন। এই পানীয়টা আপনি যদি গ্রহণ করেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার রক্ত সঞ্চালন ভালো থাকবে এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে খুব খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বন্ধুরা যে বলবো, সকালবেলা আপনি যে কোনো একটা মৌসুমি ফল দিয়ে শুরু করবেন, সেটা আপেল হতে পারে বা কাঁচা পেঁপে হতে পারে বা যে আমাদের আমলকি রয়েছে সেটা হতে পারে। যে কোনো একটা মৌসুমি ফল দিয়ে যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু তা আপনার শরীরের জন্য অনেক অনেক উপকারী। কারণ এই খাবারগুলোর মধ্যে যেমন পেঁপের মধ্যে বিভিন্ন ধরনের এনজাইম থাকে, সেই এনজাইমগুলো আমাদের হজম ক্ষমতাটাকে ঠিক রাখতে খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও যে আমলকি রয়েছে তার মধ্যে ভিটামিন সি থাকে প্রচুর মাত্রায়, আর ভিটামিন সি বা অ্যান্টি অক্সিডেন্ট গুণগুলো সেগুলো আমাদের শরীরের জন্য খুব খুব উপকারী ভূমিকা পালন করে। অনেকেই যারা সেটা পান না তাদের বলবো যে আমরা যে জুস রয়েছে, ভালো জুস অবশ্যই আপনি জলের সাথে মিশিয়ে সেটাকে আপনি পান করলেও তার উপকারিতাটা অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। তৃতীয় বলবো টক দই। টক দই বলতে বাইরে থেকে নয়, নিজে ঘরে তৈরি করা যে টক দই রয়েছে সেটা আপনি অবশ্যই পান করবেন। কারণ টক দইয়ের মধ্যে প্রোবায়োটিক থাকে এবং প্রোবায়োটিক আমাদের গাট Health বা পেটের যে পরিবেশটা রয়েছে সেটাকে ঠিক রাখতে খুব খুবই সহায়তা করে। আমাদের খাবারকে হজম করার জন্য ভালো ব্যাকটেরিয়ার প্রয়োজন রয়েছে, আর এই প্রোবায়োটিক ভালো ব্যাকটেরিয়াগুলো অবশ্যই টক দইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। বাড়ির মধ্যে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে টক দই আপনি তৈরি করবেন এবং সেটা সপ্তাহে কমপক্ষে তিন দিন আপনি সেবন করবেন, দেখবেন আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সেটা খুব খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো ওটস। ওটস বা চিড়া আপনি অবশ্যই সেবন করতে পারেন সকালবেলা। ওটসের মধ্যে বন্ধুরা ফাইবার প্রচুর মাত্রায় থাকে, যা অনেকেরই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয় সেটাকে প্রতিরোধ করতে খুব খুবই সহায়তা করে। তাছাড়া ওটস পুষ্টিগুণে ভরপুর থাকায় তা আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে বা গাট হেলথটাকে ইমপ্রুভ করতে এবং কোষ্ঠকাঠিন্যতাকে প্রতিরোধ করতে খুব খুবই সহায়তা করে। আপনি যে কোনো ফলের সাথে বা আপনি দুধের সাথে, আপনি যদি ওটসটা ভিজিয়ে বা আপনি কলার সাথে ওটস ভিজিয়ে অবশ্যই আপনি সেবন করলে উপকারটুকু পেয়ে যাবেন। তাছাড়া বলবো ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসের মধ্যে কাঠবাদাম রয়েছে, আখরুটস রয়েছে, আলমন্ড রয়েছে, এগুলোকে পাঁচ থেকে ছয়টি আপনি নিয়ে নেবেন, বা কিশমিশ রয়েছে বা খেজুর রয়েছে, এগুলো পাঁচ থেকে ছয়টি আপনি নিয়ে নেবেন এবং একটু ভিজিয়ে রেখে এক থেকে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখে সেটাকে যদি সেবন করেন তাহলে তা যেমন পুষ্টিগুণে ভরপুর তেমন আমাদের সকালের শুরুটা ভালো করবে এবং তার যে পুষ্টিগুণগুলো রয়েছে এগুলো আপনার শরীরের জন্য খুব খুব উপকারী। পানীয় বলবো, আমরা অনেকেই চা পান করে থাকি, এগুলো আপনি পান না করে আপনি গ্রিন টি বা হার্বাল টি বা আদা আদা দিয়ে যে টি চাটা তৈরি করা হয় সেটা যদি আপনি পান করেন তাহলে সেটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি রাখতে খুব খুবই সহায়তা করে এবং আপনার শরীর থেকে যে বাজে পদার্থগুলো রয়েছে সেগুলোকে শরীর থেকে বের করে দিয়ে আপনার শরীরটাকে ডিটক্স করতে খুব বেশি সহায়তা করে। খারাপ কোলেস্ট্রল আপনার শরীরের মধ্যে জমতে দেবে না। তাছাড়া আপনাদের লিভারের মধ্যে যে সমস্যাগুলো হয় বা লিভারের মধ্যে বাজে পদার্থ জমে আমাদের লিভার সমস্যা সৃষ্টি করে সেগুলোকে দূর করতে সহায়তা করবে এবং শরীরের মধ্যে ভালো এনজাইম রিলিজ করতে খুব বেশি সহায়তা করবে। চিনি অবশ্যই সকালবেলা আপনি সেবন করবেন না, তার পরিবর্তে গ্রিন টি, হার্বাল টি বা আদা দিয়ে যে চাটা তৈরি করা হয় সেটা অবশ্যই আপনি পান করবেন। শেষের দিকে বলবো যে এক থেকে দুই কোষা রসুন অবশ্যই আপনি সেবন করবেন। সালফার কম্পাউন্ড এলিসিন থাকে, তাছাড়াও বিভিন্ন ভিটামিন এবং মিনারেলস বা পুষ্টি উপাদান, জীবাণুনাশক উপাদান তার মধ্যে কিন্তু থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণও কিন্তু রসুনের মধ্যে থাকে। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, যাদের খারাপ কোলেস্ট্রল বা এলডিএল এর পরিমাণ শরীরে বেশি রয়েছে বা যাদের রক্তের মধ্যে খারাপ কোলেস্ট্রল রয়েছে, তারা যদি নিয়মিত এক থেকে দুই কোষা রসুন সেবন করেন অবশ্যই আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে খুব খুবই সহায়তা করবে, আপনার রক্তনালীগুলোকে নমনীয়তা বজায় রাখতে খুব খুবই সহায়তা করবে। তাছাড়াও তার মধ্যে ছয় থেকে সাতটি উগ্র জীবাণুনাশক শক্তি রয়েছে, তার মধ্যে ফাঙ্গাস, ভাইরাস এবং ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করার যে ক্ষমতা রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব খুব সহায়তা করবে। তাছাড়াও একটা জিনিস বলবো, এগুলো তো অবশ্যই আপনাকে সহায়তা করবে এবং সকালের দিকে এই খাবারগুলো আপনি বাছাই করে নেবেন, তাহলে দেখবেন আপনার গাট Health বা আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট করতে খুব বেশি সহায়তা করবে। কয়েকটি সিম্পল বিষয় বলে দিই যে খুব বেশি তৈলাক্ত, ভাজা পোড়া, মশলাযুক্ত খাবার সকালের দিকে আপনি গ্রহণ করবেন না, তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে আপসেট করে দিতে পারে এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যাটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেবে। সারাদিনে দুই থেকে তিন লিটার পানীয় জল অবশ্যই আপনি পান করুন। তাছাড়া ফলমূল অবশ্যই আপনার খাবারে রাখুন। প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি যদি করেন, ওজনটাকে নিয়ন্ত্রণ রাখেন, তাহলে যে বড় বড় রোগগুলো হয় যেমন ডায়াবেটিক, আর্থারাইটিস সমস্যা, হাই ব্লাড প্রেশার, এই সমস্যাগুলো থেকেও আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যে হ্যাবিটসগুলো বললাম, মর্নিং হ্যাবিটগুলো, যে খাবারের অভ্যাসগুলো বললাম, সেগুলো অবশ্যই আপনি পালন করবেন, উপকার অবশ্যই পেয়ে যাবেন। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.